এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার বড় খবর, হাত ধরেছে নিম্নচাপ ও মৌসুমি অক্ষরেখা। দুইয়ের প্রভাবে কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো নিম্নচাপ ও মৌসুমি অক্ষরেখার প্রভাবে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে সোমবার 1ই জুলাই ও মঙ্গলবার 2ই জুলাই কমবে বৃষ্টির পরিমাণ। তবে মেঘলা আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। আগামী বুধবার 3ই জুলাই থেকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কয়েক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে উপকূল সংলগ্ন এলাকায়। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা মং পর্যন্ত বাংলার উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দফতরের তরফে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে উপরের দিকের 5 জেলায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় বৃষ্টি চলবে। আজ সোমবার 1ই জুলাই অতি ভারী বৃষ্টির সতর্কতা কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকাসহ উপরের 5 জেলায় ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। কলকাতায় সোমবার 1ই জুলাই মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী 3 থেকে 4 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। অবশেষে বৃষ্টির স্পর্শের সম্ভাবনা উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এই সপ্তাহে। বিশেষত বুধবার 3ই জুলাই থেকে দক্ষিণবঙ্গ জুড়ে বাড়বে বৃষ্টির পরিমাণ, বইবে ঝোড়ো হাওয়া। আবহাওয়া দফতর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে অবস্থান করেছে নিম্নচাপ, একই সঙ্গে সক্রিয় মৌসুমী অক্ষরেখা। এই তিনের প্রভাবে এবার বৃষ্টি অনিবার্য। আগামী বুধবার 3 জুলাই থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া জেলায়। গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দফতর জানাচ্ছে, আগামী বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সপ্তাহভর বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দফতর জানাচ্ছে, আগামী বুধবার থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে।